সাড়ম্বরে মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে উদ্বোধন হয়ে গেল কলকাতা পৌরসভার পরিচালনায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। একচল্লিশতম বর্ষের এই ক্রীড়া প্রতিযোগিতার দায়িত্বে মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা। প্রায় আড়াইশোটিরও বেশি কলকাতা পৌরসভার পরিচালনাধীন বিদ্যালয় এই কেন্দ্রীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়। নার্সারি থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় দক্ষিণ কলকাতার সাউদার্ন পার্কে, জানিয়ে ছাত্রছাত্রীদের উপস্থিতি এবং উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শিশুদের সঙ্গে শৈশবে ফিরে যেতে দেখা গেল আয়োজক সন্দীপন সাহাকে। তিনি জানান, দায়িত্ব পাওয়ার পর থেকেই ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন। সন্দীপন সাহা আরও জানান, শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাই এই শিশুদের মধ্যেই লুকিয়ে রয়েছে সুপ্ত প্রতিভা, তা খেলাই হোক কিংবা পড়াশোনা। তাই এই তৃণমূল স্তর থেকে যদি তাদের সঠিক শিক্ষণ পদ্ধতিতে শিক্ষা দেওয়া যায়, তাহলে এরাই একদিন বাংলার মুখ উজ্জ্বল করবে। এদিন বিধায়ক দেবাশিস কুমার ভূয়সী প্রশংসা করেন মেয়র পরিষদ সন্দীপন সাহার।
Masjid Bari Lane School, thirty one eighteen H M Hindi medium, Pari Singh, twenty one by one Masjid Bari Street School.
প্রতি বছরই কলকাতা পুরসভা এই বাচ্চাদের স্কুলের বাচ্চাদের নিয়ে স্পোর্টস করে। আমি এই দপ্তরের বিভাগীয় mayor পরিষদ সন্দীপন সাহাকে ধন্যবাদ জানাবো। খুব সুচারুভাবে, খুব সুন্দরভাবে স্পোর্টসটা এখানে হচ্ছে।
এখনো বাচ্চাটি ইভেন্টে পৌঁছয়নি। Seventy five meters race for girls.
এই স্পোর্টস আমরা প্রথমে জোনাল স্পোর্টস করি দুভাগে, তারপরে এই অ্যানুয়াল স্পোর্টস আমাদের হয়, প্রত্যেক বছর হয়। একচল্লিশতম বর্ষ এটা। দেখতেই পাচ্ছেন এত বাচ্চা, এতগুলো স্কুলকে মিলিয়ে এই স্পোর্টসটা আমরা অর্গানাইজ করি।
জোরসে দৌড়ো।
আমি প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এবং অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ, তাদের এই রকম সক্রিয় সহযোগিতা আমরা এই স্পোর্টসটা করতে পারি সাফল্যের সাথে। মাননীয় মহানাগরিক ফিরহাদ হাকিম তিনি এসছিলেন, এসে উনি এর শুভ সূচনা করেছেন। আমি আশা রাখব যে এই স্পোর্টসটা প্রত্যেক বছর যেমন সবার মুখে হাসি নিয়ে আসে, এবারও সবার মুখে হাসি নিয়ে আসবে।
এখনকার event group B boys hundred meter sprint, group B boys hundred meter sprint.
আমরাও একটু আমাদের ছোটোবেলাকার স্মৃতিচারণ করতে পারি এই স্পোর্টসে এসে, কারণ আমরাও তো সবাই একটা সময় স্পোর্টসে অংশগ্রহণ করতাম।
বাচ্চা সরে যাও, সরে যাও, মাঠের ট্র্যাকের উপর থেকে সরে যাও, ট্র্যাকের উপর থেকে সরে যাও সবাই।
খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। দেখুন, মোবাইলও প্রয়োজন, কারণ তার মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন খবর পেতে পারি, যোগাযোগ স্থাপন করতে পারি, সেটা যেমন প্রয়োজন, তার সাথে সাথে স্পোর্টস বা খেলাধুলো রিপ্লেসমেন্ট মোবাইল হতে পারে না। সেটা মাঠেই আসতে হবে, সেটা শারীরিকভাবে সেটাতে অংশগ্রহণ করেই খেলতে হবে। এই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে, যাতে এই প্রজন্মর বাচ্চারা খেলাধুলো বিমুখ হয়ে মোবাইলের মধ্যে খেলাধুলো যাতে না খোঁজে।
আরে ট্র্যাকের উপরে বাচ্চারা কেন চলে যাচ্ছে?
Bureau report, channel ten.